খাবারে অনিয়মের অভিযোগে পচা ডিম এবং শুকনো ভাত রাস্তায় ফেলে অঙ্গনওয়াড়ি কর্মীকে আটকে রেখে বিক্ষোভ দেখালেন অভিভাবকেরা। ঘটনা হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের শিয়ালদাগি গ্রামের। অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই খাবারে অনিয়ম হচ্ছে এই কেন্দ্রে। অনেক দিন শুধু শুকনো ভাত দেওয়া হচ্ছে, এমনকি পচা সবজি এবং ডিম দেওয়ারও অভিযোগ উঠেছে। খোলা আকাশের নিচেই চলছে অঙ্গনওয়াড়ি সেন্টার। সোমবার নিম্নমানের খাবার দিতেই বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবকেরা। কর্মী আকলিমা খাতুনকে ঘিরেই বিক্ষোভ দেখান অভিভাবকেরা। তবে অভিভাবকদের অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন আকলিমা খাতুন। সুপারভাইজার পরিদর্শন করে দেখছেন, অভিযোগ প্রমাণিত হলে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে।
না, সব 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 খাওয়াবে সব আমাদের আইসিডিএস এর কর্মী। দেখ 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 দেখ
কাঁচা ডিম, কাঁচা ডিম, এই এটা তরকারি, এটা তরকারি, এই না ছানা খাইবে।
দেখ।
গরম ভাতে পচা সরা ডিম দিচ্ছে, খাওয়া যাচ্ছে না।
পচা আলু।
পচা আলু
তো আপনারা যখন বলতে যাচ্ছ তখন কি জানাচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী?
বলছে, বলবো না, আর কিছু বলবো না, যে দিচ্ছি সে খাও, আমি বলবো না, আর কিছু সরকার থেকে দিচ্ছে না।
তো এইভাবে কি প্রতিদিনই দিচ্ছে আপনাদের?
প্রত্যেক দিনই দিচ্ছে, অমনি দিচ্ছে, তিন দিন দিচ্ছে সপ্তাহে, তিন দিন দিচ্ছে। আর ডিম দিচ্ছে, ডিম দিচ্ছে না, কোনোদিন দিচ্ছে এরকম সিদ্ধ ভাত দিচ্ছে খালি।
তো সাদা ভাত কি শুধু খাওয়া যায়, কি জানাচ্ছেন?
বলছে তো এমনি চ্যাংড়া খাই, সাদা ভাতে খায়, চ্যাংড়া গুলার ফেলে ঘা হয়ে যাবে জিবাই, বলছে এ মোটকি।
মানে সরকারের নিয়ম অনুযায়ী তো নিয়ম রয়েছে সপ্তাহে ছদিন ডিম দেওয়ার নিয়ম রয়েছে, তার সাদা ভাতের সঙ্গে সবজি দেওয়ার নিয়ম রয়েছে, সেগুলো কি আপনারা কোনদিন পেয়েছেন?
না, সরকার বলছে যে বলে ই বাচ্চা ছেলের ঘর বলছে বলে এমনি সাদা ভাত খেতে বলে, আর মানে সবজি কিছু না দিবে না, এ সাদা ভাতটাই দিতে বলছে, সব দিন।
তো আজকেও কি আপনাদের সেই সাদা ভাত দিয়েছিল?
আর কাঁচা ডিম আজকে দিয়েছে, সব দিন দিয়েছে।
না, সপ্তাহে দুদিন দিচ্ছে। আর বাচ্চাটা মাঠে ঘাটে খেলতে গেলে দিচ্ছে না, ও বাচ্চাটাকে দেখবে তারপরে দিবে।
বাচ্চাটা যদি খেলতে যায় তাহলে দিবে না, বাড়িতে দেখবে বাচ্চাটাও, তারপরে দিবে ডিম।
তো এই শুধু শুধু
আর দুদিন তিন দিন দিচ্ছে সপ্তাহে, সব দিন দিচ্ছে না।
তো শুধু কি সাদা ভাত?
হ্যাঁ, শুধু সাদা ভাত, তরকারি নাই ভালো, পচা আলু দিয়ে রান্না করবে খিচড়ি, পচা মূলো দিয়ে, ডাল দিবে না।
ডাল কুনা দে, ডাল তো দেয়নি।
খিচুড়ি রান্না হচ্ছে এই সেন্টারে?
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি রান্না এ- এখানে না, বাড়ি থেকে রান্না করে আনছে,
খিচুড়ি রান্না হয়?
নিজের বাড়িতে সেন্টার করছে,
এখানে এখানে দিচ্ছে না রান্নার ই।
কারণ নিয়ম তো রয়েছে যে সেন্টারে এসে রান্না করতে হবে।
হ্যাঁ, কিন্তু দিচ্ছে না, খরচা দিচ্ছে না, যে জ্বালানি দিবে ওকে খরচা দিচ্ছে না, তো কেমনি দিবে জ্বালানি?
নিজের বাড়িতে রান্না করে আনে। আমাদের এখানে গ্রামে সেন্টার করে না।
ওই নিজের বাড়ি থেকে রান্না করে আনছে, ভালো নাই।
যে খাবারগুলো দিচ্ছে সেগুলো খাবার কি মানে বাচ্চাদের কি খেয়ে অসুস্থ হয়ে পড়ছে?
হ্যাঁ, ভালো না, খেতেই চাইছে না, মুখেই দিতে চাইছে না বাচ্চা।
ওই কিছু মানে যায় না।
মানে কি দিচ্ছে খাবার যে আপনারা ভাত ফেলে দিলেন?
খাবার সাদা ভাত আর খিচুড়ি নামছে তো তেল নাই, মশলা নাই, তেল নাই, ছেলেগুলা খায় না, ছাগলকে খিলাই সব জিনিস
পচা আলু, পচা আলু, ডাল নাই।
মানে সেগুলো কি খাবার যোগ্য কি সে বাচ্চা মুখে মুখে দিতে পারবে?
নাই। ওই ই করে না, আর গ্রাহ্য করে না, ওই ওই আপনার সিঙ্গার করছে, মানে লাগায় না আমাদের।
তো আপনার তো আপনাদের বলছে যে আপনারা একটা সাদা ভাত দেন, সেই ভাত খাওয়া যাচ্ছে না, বাচ্চারা খেতে পাচ্ছে না।
হ্যাঁ,
তো সরকারি নিয়মে কি শুধু সাদা ভাত দেওয়ার নিয়ম রয়েছে কি?
তরকারিটা করে করে নি, গ্যাসে রান্না করছে তো, অত ই করলে দেরি আছে। হ্যাঁ।
তো বলছি যে তার পাশাপাশি যে ডিম দেওয়ার নিয়ম কি আপনাকে ডিম কি নিয়মিত দেন?
হ্যাঁ, ডিম দিই, গোটা গোটা ডিম দিই, গোটা গোটা ডিম দিই।
কিন্তু গ্রামবাসীরা তো বলছে যে ডিম দিলেও সেই যে পচা ডিম দিচ্ছে নাকি বলছে।
গ্রামবাসী গ্রামবাসীরা ফালতু বলছে, ফালতু বলছে ওরা। আমি তো পচা ডিম কোথায় পাবো, দোকান থেকে কিনা তো।
আর যেই খাবারটা আপনারা দিচ্ছেন আজকে সাদা ভাত দিলেন, সেই খাবারটা কি বাচ্চারা খেতে পারবে সাদা ভাত?
ও আজকে ওই হেল্পার ও শুকিয়ে গেছিলো তো, ওই জন্য ওই রান্না করেছে সাদা ভাতে। হ্যাঁ, কাল থেকে খিচুড়ি,
তো সপ্তাহে আপনারা কতদিন ভাত দেন
সপ্তাহে তিন দিন ভাত, তিন দিন খিচুড়ি।
আর কদিন আপনারা খিচুড়ি দেন? আর ডিম দেওয়ার কি নিয়ম রয়েছে সেন্টারে?
ডিম ওরা হাফ নিবে না, ওরা সিংহ আছে তো, ওরা গোটা গোটাই নিবে, তো আমি গোটা গোটাই দিয়ে দিই, বুঝলেন
তারা আরেকটা অভিযোগ করছেন যে তারা আপনারা নাকি বাড়ি থেকে রান্না করে খাবার নিয়ে যাচ্ছেন।
না? ওখান থেকেই, পাশের বাড়ি থেকে। কেউ তো কেউ তো দিবে না, কেউ তো
মানে মানে খাবার কি আপনি কি নিজে বাড়ি থেকে রান্না করে নিয়েছেন ওখানে?
না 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 না, ওখান থেকেই।
ওখানকার রাঁধুনি কে আছে, কি নাম ওনার?
মানোয়ারা খাতুন, মানোয়ারা খাতুন।
হ্যাঁ, বলছে সেখানে কি কোনো সরকারি সেবা সেন্টার রয়েছে?
না, সেন্টার সেন্টার নাই। সেন্টার তো তৈরি হয়ে গেছে সাত বছর থেকে।
মানে সেন্টার ছিল ওখানে?
সেন্টার ছিল, শিবচরণ সিংহ ও রান্না করতে দিবে না, ও তিন হাজার টাকা মাস নেবে।
Malda Today.